আলু দিয়ে সোনালি মুরগির মজার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতিবারের মতো একইভাবে mishus_food_flavor থেকে আমি মিশু আপনাদের জন্য এই রেসিপিটি শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আজকে এই সোনালি মুরগি দিয়ে আলুর এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি, সবাই তো chicken রান্না করতে পারেন, তবে এক একজন রান্না এক এক রকমভাবে তৈরি করে থাকেন। তো আজকে আমি এই রেসিপিটি কিভাবে করেছি এবং A to Z পর্যন্ত আমি কিন্তু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ না করবেন না এবং পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো আমি এখানে প্রায় 1 কেজি 300 গ্রাম ওজনের একটি সোনালি মুরগি নিয়েছি। আমি কিন্তু এখানে স্কিন সহ নিয়েছি। আজকে আমি এই চিকেনটির স্কিন সহ রান্না করব। আর স্কিন সহ রান্না করলে কিন্তু এটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি এগুলোকে ঠিক এরকম করে টুকরো করে নিয়েছি। আমি এখানে প্রায় সবগুলো মিলে শুধু হাড় আর কয়েক টুকরো, দু টুকরো মতো আমি রেখে দিয়েছি, বাকি সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। তো আমি এখানে আজকে এই আলু দিয়ে রান্না করব। আলুগুলোকে আমি এভাবে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এবং সরিষা বাটা। তো আমি এখন এটি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটুকু গরম হওয়ার পর আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব 4টে এলাচ আর দু টুকরো দারচিনি। এই তেলের মধ্যে দেওয়ার পর আমি এগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব। আপনাদের কাছে আবার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই অবশ্যই একটি লাইক ডান করে দেবেন। আপনার একটি লাইক আমার অনেক উপকারে আসবে, তো অবশ্যই একটি লাইক ডান করে দেবেন। দিয়ে দিচ্ছি 2-3টে তেজপাতা। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। আমি এখানে তেলের পরিমাণটা সামান্য পরিমাণ বাড়িয়ে দিয়েছি। আর এই ধরনের অবশ্যই সোনালি মুরগি রান্না করার সময় কিন্তু একটু সামান্য পরিমাণ তেলটা একটু বাড়তি দিতে হয়, এটা আপনাদের অপশনাল। তো যাই হোক, আমি বড় দুটো পেঁয়াজকে কুচি করে দিয়েছি। আমি বাটা পেঁয়াজও ব্যবহার করেছি, এখানে আবার কিন্তু কুচি করে পেঁয়াজও দিয়েছি। তো পেঁয়াজ সবগুলো আমি এর মধ্যে দিয়েছি। দেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এভাবে আপনারা এই প্রসেসিংয়ে যদি রান্না করে থাকেন তাহলে কিন্তু এর স্বাদটুকু সত্যি একটু অন্যরকম হয়। তো যাই হোক, আপনারা আমার পাশেই থাকুন আর উপলব্ধি করতে থাকুন আজকের এই সোনালি মুরগি দিয়ে আলুর এই রেসিপিটি।
আমি এখন এখানে বাটা মশলাটুকু ব্যবহার করছি। আমি কিন্তু চেষ্টা করি যে কোনো মাংস রান্না করার সময় বাটা মশলাটি ব্যবহার করার জন্য। আমি সবগুলো বাটা মশলা এর মধ্যে দিয়েছি, যেহেতু বাদাম বাটা, সরিষা বাটা এখানে ব্যবহার করেছি, বুঝতেই পারছেন। আসলে যে কোনো chicken রান্না করার সময় অবশ্যই বাদাম বাটা, সরিষা বাটাটি অ্যাড করার চেষ্টা করবেন। মশলাটুকু ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, এরপর লাল মরিচের গুঁড়ো আর অবশ্যই জিরে টালার গুঁড়ো অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কষাতে থাকবো। অর্থাৎ সব মিলিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরেকটু সময় নিয়ে কষাতে থাকবেন। তো যাই হোক, আমি এগুলো সামান্য পরিমাণ আর একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটুকু অবশ্যই আপনারা কমিয়ে বাড়িয়ে এখানে ব্যবহার করার চেষ্টা করবেন।
মশলাটুকু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর মধ্যে তেলটুকু উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই সোনালি মুরগির টুকরোটুকু। সবগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে এই মশলার সাথে মিক্স করে নেব। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে কিন্তু খুব ভালোভাবে এই মশলার সাথে এই চিকেনটুকু মিক্স করে নেবেন। আর এই পদ্ধতিটি কিন্তু আপনারা যে কোনো চিকেনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অর্থাৎ ব্রয়লার মুরগির ক্ষেত্রে, এরপর আপনারা দেশি মুরগির ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে কিন্তু এই প্রসেসিংয়ে আপনারা রান্না করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি এই মাংসটুকু। মাংসটির মধ্যে আমি আধা কাপ গরম পানি অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। এখন এই মাংসগুলো খুব ভালোভাবে কষানো হচ্ছে। আমি এই পানিটুকুর মধ্যে খুব ভালোভাবে এটি কষিয়ে নেব। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। অবশ্যই আপনারা এই আলুটুকু কিন্তু মিনিমাম 5-7 মিনিটের মতো মাংসটি কষানোর পরে কিন্তু এই আলুটুকু ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ না হলে কিন্তু মাংস এবং আলু দুটোর সমতা ঠিক থাকবে না। খুব ভালোভাবে আলু এবং মাংসগুলো কিন্তু মিক্স করে নিচ্ছি। সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি একটি ঢাকনা দিয়ে এটি ঢেকে রাখবো। আর 10 মিনিট পরে আমি ফিরে আসব, একটু চেক করে নেব এটি কতটা ভালোভাবে রান্না হচ্ছে। 10 মিনিট পর আমি এসে একটু চেক করে দেখব এর আলু এবং মাংসটুকু ঠিকভাবে কষানো হচ্ছে কিনা। আমি খুব ভালোভাবে কিন্তু আলু এবং মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ছেলে কিন্তু মাংস দিয়ে আলু রান্না করলে কিন্তু খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য আমার যে কোনো মাংস রান্না করার সময় একটু আলু দিতেই হয়।
মাংস এবং আলুটুকু কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রায় 2 কাপের চেয়েও একটু পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। অর্থাৎ এই ঝোলের মধ্যে দিয়ে আজকে আমি এই আলু এবং মাংসটি রান্না করে ফেলব। টেলে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ। এটি অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, হাতের কাছে যদি থাকে অবশ্যই ব্যবহার করবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এটি দিলে সুন্দর একটি স্মেল আসে। যে কোনো আলু তরকারি রান্না করার সময়, আলু এবং ডাল তরকারি রান্না করার সময় একটু ঝোল মোটামুটি দিতেই হয়, না হলে এটি ঠান্ডা হওয়ার পর কিন্তু একটু ঘন হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলু এবং মাংসর এই রেসিপিটি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। আমি চুলা থেকে অলরেডি এটি নামিয়ে রেখেছি। এখন আমি একটি ডিশের মধ্যে এগুলোকে কিছুটা তুলে নেব। কতটা সুন্দর এবং কতটা লোভনীয় দেখাচ্ছে এই মাংস এবং আলুর রেসিপিটি। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে এই ভিডিওতে তুলে ধরেছি কিভাবে এটি রান্না করতে হয় আর কত সহজ উপায়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তুলে ধরেছি। এরপরও যদি আপনাদের কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।